নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। শিশু ক্রীড়া প্রতিযোগীদের উৎসাহবর্ধক সংবর্ধনা সভা ঘাটালে। ঘাটাল মহকুমা শাসকের করণে এই উৎসাহবর্ধক সংবর্ধনা সভাটি হল বাইশে ফেব্রুয়ারি শনিবার। পশ্চিম মেদিনীপুর জেলাস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতায় প্রাথমিক স্তরে পাঠরত পড়ুয়া কুকুরদহ চক্রের পীযূষ মাইতি, অর্ণব বাগ, কিরণ মণ্ডল, ঘাটাল পশ্চিম চক্রের ইনসা ইয়াসমিন, চন্দ্রকোনা এক চক্রের প্রীতি পাল, চন্দ্রকোনা দুই চক্রের বিক্রম সিং, সোনাখালী চক্রের অনুজ মাইতি, নাড়াজোল এক চক্রের আরাধ্যা শাসমল, প্রেয়সী ঘাটা, প্রদীপ পাল। রাজ্য স্তরের ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণে যোগ্যতা অর্জনের জন্য এবং সাংস্কৃতিক ক্ষেত্রেও সুপ্রীতি মাইতিকেও জীবনে সাফল্য লাভে উৎসাহবর্ধক সংবর্ধনা দেওয়া হয়েছে। এতে অংশগ্রহণ করেছে ঘাটাল মহকুমা প্রশাসন, পঞ্চায়েত সমিতি, মহকুমা sports committee, national boys club, ছুটি কালচারাল ফোরাম, অনুপ্রেরণা ও মেধা অন্বেষণ, রেডক্রস সোসাইটি, দাসপুর সবুজ সংঘ, বিবাদী ক্লাব, বরুণা সৎসঙ্ঘ উচ্চ বিদ্যালয় ও তাজপুর বিবেকানন্দ সংঘ। মহকুমা শাসক সুমন বিশ্বাসের সাথে সহমত পোষণ করে এআইএফ স্কুল শ্রীকান্ত দোলই, প্রধান শিক্ষক সুজিত কুমার ব্যানার্জি, ঘাটাল পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বিকাশ চন্দ্রকর প্রতিযোগীদের রাজ্য স্তরেও সাফল্য লাভে এরূপ সম্বর্ধনা দেওয়ার বাসনা ব্যক্ত করেছেন। ঘাটাল থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
স্পোর্টস হচ্ছে আমাদের রাজ্য লেভেলে তারা অংশগ্রহণ করছে। আর তার থেকে আমাদের খুব আনন্দের বিষয় যে এই রাজ্য স্পোর্টসটা কিন্তু আমাদের জেলাতেই হচ্ছে, শালবনীতে হচ্ছে, এটাও গর্বের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শিক্ষামন্ত্রী ব্রাত্যবাবুকে অনেক ধন্যবাদ। তার উপর ধন্যবাদ পিএসসি চেয়ারম্যান আমাদের অনিমেষ দে, তিনি কিন্তু এটাকে আয়োজন করেছেন যে আমাদের জেলায় হতে হবে। তো আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের এসডিও সাহেব উদ্যোগ গ্রহণ করেছেন, মহকুমা প্রশাসন, পঞ্চায়েত সমিতি, বিভিন্ন ক্লাব সংস্থা, রেডক্রস সোসাইটি থেকে কে নেই এই সংবর্ধনায় আমাদের এই কচি কাচারা, হ্যাঁ সমস্ত সমস্ত সংস্থার পক্ষ থেকে। তো আমরা অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন জানাই। তারা খেলা অংশগ্রহণ করুক এবং আজকে ট্রেনিংয়ে বেরিয়ে যাচ্ছে। অনেক বাবুকে বলেছি, মেধা অন্বেষণের পক্ষ থেকেও এখানে সংগঠিত করা হচ্ছে। নিশ্চয়ই তারা ট্রেনিংয়ের মধ্য দিয়ে রাজ্য লেভেলেও।
অন্যান্য সংস্থা, যে সকল সংস্থা এখানে এসেছে তাদেরকেও ব্যক্তিগতভাবে আমি আমাদের সার্বিক ক্লাব কর্ণধার হিসেবে ধন্যবাদ জানাচ্ছি এবং অবশ্যই আমার শুভেচ্ছা এবং আশীর্বাদ থাকবে এবং সাফল্য কামনার জন্য এদের কাছ থেকে আমরা অবশ্যই।
পেনটা কার পড়ে গেছে? এই কার পেনটা পড়ে গেছে ওখানে?
উদ্যোগ এবং ব্যবস্থাপনা, সেটা আজকে আমরা বলেছি।
যে সমস্ত ছাত্রছাত্রীরা রাজ্য স্তরে খেলতে যাচ্ছে তার প্রাককালে তাদেরকে উদ্বুদ্ধ এবং উদ্দীপ্ত করার জন্যে এর থেকে বড় কিছু আর হয় না। এবং আমরা ঘাটাল মহকুমাবাসী চাই যে ঘাটাল মহকুমার ছাত্রছাত্রীরা আমাদের রাজ্য স্তরের খেলায় উল্লেখযোগ্য ভূমিকা পালন মানে পালন করুক এবং তারা সফল হোক। আর যারা এদেরকে আজকে এই সকাল নটায় স্যারের আহ্বানে উপস্থিত হয়ে যে সমস্ত সংস্থা আজকে এদেরকে অনুপ্রাণিত করলো, তাদের ছোট ছোট উপহার এবং মনের ভালোবাসা, তাদের উদ্যম সবকিছু দিয়ে প্রত্যেককেই মহকুমা প্রশাসনের পক্ষ থেকে তো স্যার অভিনন্দন জানিয়েছেন, ঘাটাল মহকুমার নাগরিক হিসাবে আমিও প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি। এই সংস্কৃতিটা বজায় থাকুক, এই রুচিটা বজায় থাকুক এবং আগামী দিনে আর কোনো নেগেটিভ ভাবনা নয় ঘাটাল মহকুমার, সব পজিটিভ ইতিবাচক ভাবনা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে।
প্রশাসনের উদ্যোগে এবং সকলের সহযোগিতায় ঘাটালের বিভিন্ন প্রতিষ্ঠান, একাধিক সংস্থা, ঘাটাল
আপনারা জানেন যে আমাদের মহকুমা থেকে এবছর মোট এগারো জন ছাত্রছাত্রী যারা জেলায় বিভিন্ন ইভেন্টে প্রথম স্থান অধিকার করেছে এবং স্বাভাবিকভাবে তারা রাজ্যে রাজ্যের প্রতিনিধিত্ব করবে, এটা খুব গর্বের বিষয়। তারা আপনারা জানেন যে আজকে আমাদের ঘাটাল মহকুমা প্রশাসন এবং তার সঙ্গে বিভিন্ন যে সংস্থা, অনেক সংস্থা আমরা এখানে এসেছে আজকে।
তারপর এখান থেকে যারা প্রথম স্থান অধিকার করেছিল তারা জেলা পর্যায়ে খেলা খেলা অংশগ্রহণ করার জন্য গেছিলো চন্দ্রকোনা রোডে, সেখানেও আমরা খুব ভালো ফলাফল করেছি। সার্বিক বিচারে দ্বিতীয় স্থান অর্জন করে সেই মহকুমা। মোট এগারো জন আমাদের প্রথম স্থান অর্জন করেছে, তাদেরকে আজকে এখানে আহ্বান করা হয়েছে। এদের মধ্যে সবাই এরা রাজ্য পর্যায়ে তোমরা খেলতে যাচ্ছ, রাজ্যতেও নিশ্চয়ই ভালো ফল আমরা আশা করবো তোমাদের কাছ থেকে। তোমাদের উৎসাহ দেওয়ার জন্য আমরা আজকের এই এই আয়োজন।